আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। গতদিনের ভিডিওতে বলেছিলাম যে আমরা মহেশখালী ঘুরতে যাচ্ছি মহেশখালীর পান খাওয়ার জন্য। আজকে সেই ভিডিওর বাকি অংশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও শুরুতেই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সবাই পুরো ভিডিও দেখে নেবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না। এই যে আমরা মহেশখালীতে পৌঁছে গিয়েছি। যেহেতু মহেশখালীতে এসে পড়েছি, এখানে কিছু জায়গা আছে দেখার মতো, সবাই বলছে, ভাবলাম সেগুলো আগে দেখে নিই। এই যে দুই পাশে পানি, মাঝখানে একটু রাস্তা। এখান থেকে আমরা একটা রিক্সা নিব মহেশখালী শহরে যাওয়ার জন্য। সেখান থেকে মহেশখালীর শুটিং স্পট আর একটা উঁচু পাহাড় আছে, সেগুলো দেখে আসব। পুরো ভিডিও আমার সঙ্গেই থাকুন। বেশি বক বক করবো না, আপনারা ভিডিওতে সব কিছু দেখতে পারবেন। এই যে আমরা শুটিং স্পটে পৌঁছে গিয়েছি। এখানে নাকি সিনেমার বা অনেক নাটকের দৃশ্য শুটিং করা হয়। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তারপর একটু ভিডিও করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শুটিং স্পট দেখা শেষ, এখন আমরা আবারও রিক্সায় উঠেছি সেই পাহাড় দেখার উদ্দেশ্যে
এটা তো মন্দির।
যাচ্ছি। আমরা পৌঁছে গিয়েছি। এখানে পাহাড়, এক পাশে মন্দির আছে আর এই পাশে যে পাহাড়, আমরা পাহাড় দেখতে যাব। কিছুটা ওঠার পর আমি দেখছি অনেক উঁচুতে, আমার কাছে মনে হচ্ছে এত উঁচুতে উঠলে আমি শহীদ হয়ে যাব, সেজন্য আর উঠতে পারিনি। দূরে থেকে একটু ভিডিও করেছি,
কত উঁচুতে পাহাড়,
সেটা শেয়ার করছি আপনাদের সঙ্গে।
এখানে গেলে আমি শহীদ হয়ে যাব, আমি আর পারবো না বাবা যাওয়া।
পাহাড় দেখা শেষ, এখন এই যে সে মহেশখালীর বিখ্যাত পান, এখন আমরা পান খাবো।
মহেশখালীর পান।
দেখেন তো এই পানে কি কি দেওয়া আছে। ওরা পানে নারিকেল, খেজুর, বাতাসা আর অনেক কিছু দিয়েছে। আমি ঠিকঠাক এগুলোর নামও বলতে পারবো না। অনেকে এই পানটা আগুন দিয়ে খাচ্ছে, মানে পানের মধ্যে আগুন দিয়ে মুখে নিচ্ছে। এভাবে খেতে নাকি বেশি মজা। নারিকেল আছে, আপেল আছে, চেরি ফল আছে, বাতাসা, মিষ্টি কয়েক প্রকার জর্দা আর অনেক কিছু পানের মধ্যে দেওয়া আছে। দেখতে সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, মহেশখালীর বিখ্যাত পান খাওয়া হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি। ভিডিওতে অনেক শব্দ শুনতে পাবেন, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ভিডিওতে ঠিকঠাক মতো ভয়েস দিতে পারিনি, মানে ভিডিওর সঙ্গে আমার ভয়েস মিলেনি, সেজন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিয়মিত ভিডিও চ্যানেলের পাশেই থাকবেন। সবসময় ভুলভাল কথা বলি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।